পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ, সার্বিকভাবে
পুলিশের কথা তুমি কেন বলছো? পুলিশ নিজে অপরাধী, পুলিশ অপরাধী, পুলিশ অপরাধী।
না বলছি, পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ।
অন্যত্র গোটা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী অপরাধকে ধামাচাপা দেয়, অপরাধীকে শেল্টার দেয়, আর আর জি কর কাণ্ডে পুলিশ নিজে অপরাধী। স্বাস্থ্য দপ্তরে হাসপাতালের প্রিন্সিপালের সঙ্গে পুলিশ দুজনে উভয় অভিযুক্ত।
মুখ্যমন্ত্রী তো বলেছেন যে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হবে, তারপরে আপনারা আন্দোলন কেন?
উনি ন্যাকামি করে বলেছেন চেষ্টা করব। আজ পর্যন্ত কোন অপরাধীকে ধরেছেন আর শাস্তি দিয়েছেন? পার্ক স্ট্রিটের রেপ কাণ্ডে অপরাধী ধরা পড়েছে? আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে কটা অপরাধীকে তিনি ধরেছেন? কামদুনি মামলায় এত আন্দোলন হলো, তারপরে কি করলেন তিনি? অপরাধীকে ছাড়ানোর চেষ্টা করেছেন, এখনো তার ভাই কাঁদছে।
সেলিমদা, এই ডাক্তারের যারা টিম চাইছে, কোনো রাজনৈতিক টিমটা চাইছে না, তারা চাইছে আম জনতা।
সেলিমদা, এই ঘটনাকে কিভাবে দেখবেন? আজকে ঢুকতে দেওয়া হলো না,
এসব অনেক তামাশা শুনেছি, অনেকে এরকম আছে। মিডিয়া অনেকে বলেছিল ঝান্ডা ছেড়ে, কালকে শুভেন্দু তাই বলেছে তো। তারপরে কি হয়েছে গত 14 বছর ধরে আমাদের রাজ্যে কোনো শাসক কোনো অপরাধীকে ধরেছে?
কিন্তু আরজি
লড়াই করতে হয়, এটা রাজনৈতিক লড়াই। যারা এখানে অপরাধ করেছে তারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা তৃণমূলের লোক।
আরজিকরের মতো জায়গা আজ উত্তপ্ত।
লোকেরা।
দিদি, কি বলবেন আজকের এই উত্তপ্ত আরজিকর?
কি?
যে আরজিকরের সাধারণভাবে আমরা যা দেখি সেখান থেকে আজকে অন্য চিত্র, অন্য রূপ।
হ্যাঁ, পার্ক স্ট্রিটে ঘটনা দিয়ে শুরু হয়েছিল। অন্ধকারের জীবেরা জানে এটা তাদের সরকার, তাই তারা বেরিয়ে এসেছে এবং এ ঘটনা চলছে। কোনো ঘটনার আজ পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি, যার জন্যই প্রতিদিন ঘটনা ঘটছে।
কিন্তু ডাক্তারদের সম্প্রদায় বা নার্সদের একটা সম্প্রদায় চাইছে কোনো রাজনৈতিক দল তারা চায়, তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছি আপনারা রাস্তা নেমেছেন, সেখানে দাঁড়িয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, সবাই রাজনীতি করে, সবাই রাজনীতি করে, রাজনীতির বাইরে কিছু নেই, তাই না? সবাই রাজনীতি করে।
ঠিক এখানে দাঁড়িয়ে কি চাইছেন?
কঠোর শাস্তি, কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আর ভবিষ্যতে কেউ এই কাজ করার সাহসই না দেখায়। কিন্তু সেটা কি আমাদের রাজ্যের সরকার আর প্রশাসন সেই সাহস দেখাতে পারবে? যে সমাজ বিরোধীদের তারা পুষেছে এতদিন ধরে, সেই সমাজ বিরোধীরা তো তাদের দোসর, তাদের বন্ধু প্রশাসন এবং সরকার।
গুন্ডা কন্ট্রোল করছেন মুখ্যমন্ত্রী।
তিনি তো নিজেই বলেছেন
কর্মরত ডক্টর বলে নয়, কর্মরত একজন মহিলাকে এইভাবে ধর্ষণ।
কর্মরত হোক আর কর্মরত না হোক, একজন মহিলা দিনের পর দিন আমাদের পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটে যাচ্ছে। তো এই মুখ্যমন্ত্রী তো যখন শুরু হয়েছিল পার্ক স্ট্রিট থেকে ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা, মিডিয়ার ষড়যন্ত্র, এইসব বলে এসেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু তার পরিবারকে ফোন করে বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা।
ওটা তো ন্যাকাপনা কথাবার্তা, ন্যাকাপনা কথাবার্তা। যদি তাই হতো তাহলে কামদুনির যারা দোষী তারা কি এত সহজে ছাড়া পেয়ে যেত? পুলিশ যদি ঠিকমতো চার্জশিট দিত, ঠিকমতো রিপোর্ট দিত, তাহলে কি পুলিশের ভূমিকা যদি ঠিক থাকতো তাহলে কি আজকে কামদুনির দোষীরা ছাড়া পায়?
যতক্ষণ না পর্যন্ত মহিলারা নিরাপত্তা না পাচ্ছে, যারা অত্যাচারিত হয়েছে তাদের, যারা দোষী তাদের জন্য, যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি চাই আমরা। এমন ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, এমন শাস্তি তাদের দিতে হবে।